দেখেন কত সুন্দর হয়েছে।
আচ্ছা, একটা দিবা, আমি একটা নিবারে।
আব্বুর ঘুমিতে উঠতে গাও, ওইটা নিয়ে পিঠে যে ঘন করে আমি সেকিছি তালটা। বসে না, আলটা আছে।
সেদিনকে পুরুষ মানুষ তাই সামনে বইয়েছে,
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে 14 তারিখ আর এখন হচ্ছে সকাল মনে হয় 6:40 বাজে। তো দেখেন মাশাআল্লাহ আজকে খুব রোদ উঠেছে সকাল থেকেই। আর রোদ দেখলে তো আমার অনেক কাজ জমে থাকে, বৃষ্টির সময় আসলে করা হয় না। তো যাই হোক, এখন কাজগুলো করছি সেই ভোর থেকেই। ক্যামেরা অন করে কাজ করতে গেলে আনাজ উঠে পড়ে, যার কারণে আমি ক্যামেরা অন করে কাজ করতে পারছি না। তো দেখেন এই কাপড়গুলো গতকালকে গোসল করতে করতে একদম সন্ধ্যা লেগে গেল, তো সেই কাপড়গুলো মেলে দিয়েছি, শুকিয়ে যাচ্ছে। এইগুলা উঠাইয়ে এখন আবার কাপড় ভিজাবো অনেকগুলা। দুইটা প্যাকেট ধুয়ে দিয়েছি কারণ গুঁড়ো কুট্টি দেব। এই যে দেখেন এখানে 7 কেজি আতপ চাল ধুইছি আমি, ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। দেখেন পানি পড়ছে। এই চালগুলো রাফির আব্বু যাবে রাফি নিয়ে মাদ্রাসায়, ওর কাছে আমি দিয়ে দেব, আমি আর যাব না। তো ও হচ্ছে চালগুলো গুঁড়ো বানিয়ে আনবে, তারপরে রোদে দেবো। আর আজকে রোদ আছে কিন্তু। তো যাই হোক, সকালবেলা আমি উঠে মনে করেন বাসি কাজ সব শেষ, তারপরে এই চালগুলো ভোরবেলা পানি দিয়েছি, 2 ঘন্টা 1.5 ঘন্টা ভিজাইয়ে রাখিছি। তারপরে মাত্র ধুয়ে পানি ঝরাতে দিলাম, দিয়ে এখন আমি কাপড় মাখাবো আর কলপার পরিষ্কার করব, চুলোয় কাদা লাগাবো। দেখেন চুলাটা আবার ফেটেছে, চুলোয় কাদা লাগাইয়ে লেপবো, তারপরে মুরগির খাতি দেব, পানি দেব, এখনও কলপার পরিষ্কার করব। আর এই কাপড়গুলো এই যে রাফির আব্বুর নানি বাড়ি গিয়েল সেই কাপড়, তো এই কাপড়গুলো রোদ ছিল না, এই জন্য এই 2 দিন কাচিনি, আজকে ধুয়ে দেব, রোদ আছে আজকে। আর ওরা এখনও কেউ ঘুম থেকে উঠিনি, ওরা উঠবে না 7:30টার সময়, তো হাতে এখনও আমার অনেক সময় আছে। তো যাই হোক, এই যে থালা বাসনগুলো ধুয়ে এই জায়গায় পানি ঝরাতে দিলি শুকিয়ে যায়, তখন খুব ভালো লাগে। আর গতকালকে রাফির আব্বু এই যে পুদিনা পাতা তুলেছে, তুলে সব মুরগির মাংসের ওই যে কাবাব বানাইছে, ওর ভিতরে দিয়েছে। তো যাই হোক, খিচুড়ি হচ্ছে রাইস কুকারে। আর এই যে আমার মোটামুটি রান্নাঘর এখানে। আসলে মানুষ যেখানে যায় সেখানে গুছালি সব কিছুই সুন্দর। তো আসলে বাস ক্যামেরা একটু খারাপ লাগছে দেখতে, কিন্তু বাস্তবে আসলে অতটা খারাপ না। তো যাই হোক, এখানে রান্না করছি, বেশ ভালোই হচ্ছে।
আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন আসলে দিন শেষে। তো ঠিক আছে, আমি এখন কাদা কোণে এই দেখেন চুলোটা আগে গুছাবো, কাপড় ভিজাবো, কাজের আসলে শেষ নেই। এই যে কাদা লাগাবো। এখন তো আস্তে আস্তে বর্ষা চলে মানে বৃষ্টি চলে যাচ্ছে, সামনে যেহেতু শীতকাল, এখন থেকে এই চুলাতেই রান্না করব, ভিডিও করব সুন্দর সুন্দর। আসলে বৃষ্টির সময় বাইরে বের হতে পারি না, ভিডিও করতে পারি না। আর এই যে এই সময়টা কিন্তু খুব ভালো, এই 4-5টা মাস বৃষ্টি কম থাকে, ভিডিও ভালো হয়, মোটামুটি যা পারি একা একা করি আর কি। তো ঠিক আছে, আমি কাপড়গুলো আগে মাখাই, চুলাটা ঠিক করি, পরে ফিরে আসছি আবার। আনাসের জন্যই শুধু ভিডিও করতে পারি না। ও দেখেন মানে এই যে সকাল থেকে আমি কাজ করছি, দুইবার উঠেছে, দুইবার উঠেছে, ওর কাছে যেয়ে আবার পিটি একটু আস্তে আস্তে থাবা দিয়েছি, দিয়ে আবার ঘুম পাড়াইয়ে দিয়েছি। আর তারপরে ফোন তো স্ট্যান্ডে বাদিয়ে ভিডিও করতে গেলে কত ডাবল সময় লাগে। আমি যে কাজে যে করলাম 1-1.5 ঘন্টায়, এই কাজটা আমার যদি ভিডিও করে করতে যেতাম তো কমপক্ষে 3 ঘন্টা, 3 ঘন্টা না লাগলেও 2.5 ঘন্টা লাগতোই। তো একটা ভিডিও করা আসলে যতটা সহজ মনে হয় দেখে খুবই কঠিন, বিশেষ করে যদি ফোনটা স্ট্যান্ডে বাদিয়ে ভিডিও করা হয়, আর যদি ছোট ছেলে পেলে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, যা করছি আলহামদুলিল্লাহ, আমারও তো বেশি চাহিদা নেই, যা করছি যা পাচ্ছি আলহামদুলিল্লাহ, এতেই আমি সন্তুষ্ট, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া করছি। তো দেখেন কাপড় চোপড় এই যে সব ধোয়া শেষ, আর এখন প্রায় 8টা বেজে গেছে, তো আর সময় নেই। এখন রাফির আগে খাওয়াই দাওয়াই রেডি করে ওর মাদ্রাসায় পাঠাবো, তারপরে যে চুলোয় হাত দেবো। চুলোয় হাত দেওয়ার সময় পেলাম না। জানা জানা চলো ভাত খেতে হবে, ভাত খেয়ে সব সময় ভাবে এরম রদি রদি বেড়ায় বেড়ায় শরীর খুব খারাপ হয়ে গেছে, ভাত খেতেই হবে। এরা উঠছে না কেন? তো ওদের আগে ভাত রাফি রেডি করে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে বাকি কাজ করব। তো দেখেন সব কাজ শেষ, ঘরে আসলাম খিচুড়ি খাবো। আর রাফি আজকে মাদ্রাসায় রাফিরা নিয়ে গেল না, ওর সারা রাত বলে নাকি ঘুম হয়নি, এই জন্য ঘুমাচ্ছে। তো কি আর করে, এখন আমি ভাত খেয়ে আমি আর আনাজ যাবো গুঁড়ো বানাতে সেই বাজারে। রোদ চলে যাচ্ছে এদিকে, রাফির আব্বু তো কখন উঠবে না ঠিক নেই।
এই যাব। এই দেখেন জলপাইয়ের আচার আর খিচুড়ি, খুব মজা লাগে খেতে। কি তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে গুঁড়ো বানাতে যাওয়ার সময় ইনশাল্লাহ ক্যামেরা অন করবো আবার। তা দেখেন ভাত খাওয়া হয়ে গেছে, তো এখন এসে চাল গুঁড়ো করতে যাচ্ছি।
এক ঘন্টা পর পর পড়ে নিয়ে আসতে পারবো। হ্যালো।
যাও, প্যান বান্ধিয়ে দিয়েছি আমি, তুমি যাও, আর কষে বানতেই হবে না। না দুটো প্যাকেট নিচ্ছি ই নিয়ে আসার জন্য, গুঁড়ো নিয়ে আসার জন্য। দেখেন প্যাকেট। চলো যাবে না, না যাও। ভ্যান নেই একটাও। না তাকাও তাকাও,
হ্যাঁ, অনেক সব বললি আবার।
অনেক মানুষ আছে, বসে না, আলটা আছে।
না, সেদিনকে পুরুষ মানুষ তাই সামনে বসেছে, ঘুমায়। ড্রাইভারের বলছি যে সামনে একটু জায়গা দিতে পারবেন আমার? তারপর হ্যাঁ, দেওয়া যাবে না কেন? সেই ড্রাইভারের বসে।
বাচ্চা।
মহিলা দাঁড়াবে।
বাচ্চা।
ওয়াও, বৃষ্টির বাড়ি খিলানি গেছে।
হ্যাঁ, গুঁড়ো থাকলে পিঠে হয়ে যেত, গুঁড়ো থাকলে পিঠে হয়ে যেত।
একবার ওদের একবারে একবারে চাল খুলিয়ে আমি কিন্তু পারবো আর নিচে যাও, ওরা খুলে নিয়ে উঠে যাও।
দেখেন বৃষ্টি থেমে আবার রোদ বের হয়নি, কিন্তু মেঘ কেটে গেছে, নীল আকাশে সাদা মেঘ আবার। তো এখন রোদ বের হলে ছাদ তো ভিজে গেছে, গুঁড়ো যে কিভাবে রোদই দেবো আমার চিন্তায় আর ভাল লাগছে না। গুঁড়ো কয়টা কুটে নিয়ে আসলাম, পাটি পারলে পাটিও ভিজে যাবে না, ছাদে এখন পানি না, উঁচু জায়গায় দিতে হবে।
কেন পাটি পারো খাদর করে।
উঁচু জায়গায় টেবিলে কি হয়, টেবিল ছোট, অনেক গুঁড়ো, 9 কেজি গুঁড়ো। তখন এই গুঁড়োগুলো দেখেন, আর আনা আছে এই বালিশ সরাও, এই চালুনি দিয়ে চালবো এখন। গুঁড়ো কয়টা চালুনি দিয়ে চাইলে এই দলা দলা পাকায় রয়েছে, এই গামলায় করে চালুনি দিয়ে চালবো।
পারবো না, আমি কিরকম খাবো।
এই যে এইভাবে চালুনি দিয়ে চাইলে রোদ বের হলে দেই পারি না কি রোদি দিতে আবার। থাক আপু সরো, হাত দিয়ে না,
খাবে যা।
আবু দেখে দাও,
মোবাইল দেখো আগে, আব্বুর সাথে যাও।
দেখে দাও, দেখে দাও পাপা।
গুঁড়ো খেয়ে না, গুঁড়ো খালি পেটে সমস্যা হবে না, পানি খাও গে, অল্প একটুখানি দলা নাও, সব কাজে কাজে।
একটুখানি এক চিমটি দিয়ে চলে আসি, এক চিমটি একটুখানি, হ্যাঁ চলে এসো, চলে এসো। যা হয়েছো।
দেখেন এই দলাগুলো ভেঙে দিতে হবে। দেখেন বৃষ্টি থেমে যে রোদ বের হয়েছে, তো গুঁড়োগুলো চাললাম, চাইলে আবার আমি ছাদে দিয়ে থুয়াইছি, এই যে আমাদের বাড়ির পিছনের ওই ছাদে।
বিকেল পর্যন্ত যদি এরকম হালকা রোদও হয় তাহলে গুঁড়োগুলো আমার বেঁচে যাবে না। তো এখন গুঁড়োগুলো রোদে দিয়ে আসলাম, এখন 1:35 বাজে। তো সেই গতকালকে যে একটা তাল রাখিলাম, ভাবিলাম যে এই যে বাইরে এখানে বসে তালটা সেকবো, সেকে তারপরে এখানে এই যে চুলো ঢেকে রাখা, এই কাগজের নিচে আমার চুলো, তো ভাবলাম যে চুলোয় তালের বড়া বানাবো, বাইরে বসে সেকবো। ওইরকম ভিডিও অনেক ভিউ হয়, ভালো ইনকামও হয় আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন সকাল থেকে আজকে অনেক কাজ করেছি, যার কারণে আমার পুরো শরীর এখন মনে হচ্ছে থরথর করে কাঁপছে ব্যথায়। মনে হচ্ছে এখন যদি 1-2 ঘন্টা আমি রেস্ট নিতে পারতাম বা ঘুমাতে পারতাম তো মনে হয় ভালো হতো। তো সেটা তো রাত 12টার এ পর্যন্ত হবে না। মানুষ বলে কি কাজ, আসলে যার কাজ যার আছে সেই বোঝে। তো রাত 12টার এ পর্যন্ত আর হবে না ঘুমানো বা রেস্ট নেওয়া। তো যাই হোক, এখানে এ দেখেন ভেবেছিলাম যে নিচেই বসে তাল ছেঁকে পিঠা বানাবো, কিন্তু আমার শরীর এত দুর্বল লাগছে, ক্লান্ত লাগছে, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মানে আমি চোখ মেলে ঠিকভাবে তাকাতে পারছি না। তো যার কারণে আর ভিডিওটা করতে পারলাম না। যদি আমার একটু সাহায্য করে একটা ব্যক্তি থাকতো, এই যে সকাল থেকে দেখেন এত কাজ করছি, এত কিছু করলাম, মানে চুল বিন্দু পরিমাণও কোনো সাহায্য করার মতন কেউ নেই। একটু সাহায্য করার লোক যদি থাকতো তো আমি পারতাম। রাফির দাদি যদি থাকতো আমার, সে অনেক কাজে সাহায্য করতো, তার ছেলের বউ ইনকাম করতো, টাকা হতো, এটা ভেবে সে আমার সব কাজেই সাহায্য করতো, ছেলে পেলে নিত, ধরতো, না হলে কাজে সাহায্য করতো। তো সব দিক থেকেই আসলে আমার কপাল মন্দ। কোনো জায়গায় কোনো কাজ করতে গেলেও যে একটু কারোর সাহায্য সহযোগিতা পাবো, পাই না। তো যাই হোক, একা একা যা পারছি তাই করছি আলহামদুলিল্লাহ, আর করার কিছু নেই। মানে আফসোস হয় মাঝে মধ্যে যে আমার শাশুড়ি থাকলে আমার কাজে সাহায্য করতো, ছেলে পেলে ধরতো, একটু ছেলে পেলে দেখাশোনা করতো, একটু পাড়ায় নিয়ে যেত, সেই ফাঁকে আমি ভিডিও করতে পারতাম, কাজ করতে পারতাম। খুব মনে পড়ে এগুলা। তো তালটা এখন আমি ঘরের ভিতরে অফ ক্যামেরায় সেকবো, সেকে তারপরে পিঠা বানাবো। 3টের আগে রাফি পিঠা খেয়ে প্রাইভেট পড়তে যাবে। সকালে খিচুড়ি রান্না করিলাম অল্প করে। তো রাফির আব্বু এখনও গাড়ি নিয়ে যায়নি, ওর নাকি শরীর খারাপ লাগছে, তাই শুয়ে ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আবার ঘুমাচ্ছে। আচ্ছা আসছি আমি আব্বু। তো যাই হোক, আমি এই যে তালটা এখন সেকবো, সেকে মারামারি করো না, মারামারি করো না আব্বু, ফুটো করুক সমস্যা নেই।
দেখো কি করলো, দেখো।
এখন আমি সেকবো তালটা।
এই দেখেন, এই তালটা রেখে দিলাম, দুটো ছেঁকে কিন্তু কালকে ফ্রিজে রাখিছি, আর এটা রেখে দিলাম বাইরে ভিডিও করার জন্য। শব্দ করে নাবো। তো ঠিক আছে, আমি তালটা তাড়াতাড়ি সেকে পিঠা বানাই দেবো। রাফি খেয়ে আবার পড়তে যাবে। তো দেখেন তাল ছেঁকা হয়ে গেছে, যে গুলাটা অনেক ঘন করেছি। আর এটা হচ্ছে যে আতপ চাল যে কুটে নিয়ে আসলাম সকালবেলা, সেই গুঁড়ো। আর এটা হচ্ছে এমনি আটা, সাদা আটা, চিনি। তো ওই সাদা আটার এটা দুইটা দিলে পিঠা অনেক ভালো হয়। রাফির আব্বু এখনো ঘুম থেকে উঠিনি। রাফি আর আনাস সাইকেল চালাই বেড়াচ্ছে। রাফির আব্বু যাবে মনে হয় বিকালবেলা গাড়ি নিয়ে, পিঠা খাবে, ঘুমের থেকে পিঠে খেয়ে তারপরে আসরের আজান দিলে যাবে, কারণ কালকে ওই যে শুক্রবার আছে, একটু রাত করেই গাড়ি চালাবে মনে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে একটু দিই চিনি আর লবণ দিই পরিমাণ মতো। রাফি খেয়ে আবার পড়তে যাবে বলে তাড়াহুড়ো করছে। লবণ। এবছরের কিন্তু প্রথম তালের পিঠে। এই গুঁড়োটুকু লেগে যাবে। তো দেখেন তেলটা গরম হয়ে গেছে আর আমার গুলাটাও বানানো হয়ে গেছে। তখন এক এক করে পিঠাগুলো দিয়ে দেব।
খাই দাদা খাই।
দিচ্ছি, বিসমিল্লাহ।
আরে আরে সরো সরো।
আর একটু সাইকেল চালাই বেড়াও গে আবা। খা খা, পিঠের চাইতে আটা পছন্দ ছেলে পেলের।
মনে 2টা বাজে।
আটা খালি আর পিঠে খাতে পারবা না রাফি তুমি। মনে কই রাফি, আনাস কই? আনাস খেলা করো, সাইকেল চালাই বেড়াও, আমি পিঠে বানানো হলে
আমো এই দাদাটা দাও,
দিবা না। হালকা একটু ফেনা হয়েছে, কারণ কাল কাবাব ভাজিলাম এই ফিরাই পেনে, এই জন্য। আর এই তালটা বেশি একটা ভালো না, এ তাল কাঁচা তা গাছের থেকে কেটেছে, সেই তাল ঘরে থেকে পেকেছে। আর গাছ পাকা তালের বাসনাই অন্যরকম, খুব ঘ্রাণ।
ভালো লাগছে না তারকাও?
তালটা বেশি ভালো না।
হ্যাঁ, কাঁচা কাঁচা গন্ধ আছে।
ওই যে গাছের থেকে কেটে থুয়ে দিয়েছে কাঁচাটা,
হুম, হ্যাঁ ঠিকই তো।
সাদা হচ্ছে পিঠে, লাল হচ্ছে না। তালের পিঠে কিন্তু লাল টকটকে হয়। আর যে ঘন করে আমি সেকেছি তালটা। বছরের প্রথম তালের পিঠা বানাচ্ছি আজকে, এই যে দেখেন তালের গুলা, তালের পিঠা। দেখেন আমি পিঠা বানাচ্ছি রান্নাঘরে, আর ওই যে আমার লেবু গাছের পিছনে দেখেন কি পরিমাণে মেঘ হয়েছে। ওইটা হচ্ছে পূর্ব দিক, ওই পূর্ব দিকের নিচেই মেঘ হলেই বৃষ্টি আসে, মানে বৃষ্টি মনে হয় আসলো বিলে, আমি জানি না পিঠে বানানো শেষ করে যেতে পারবান কিনা। গোসল হয়েছে? ঘরে যেও না আব্বু, আমার কাছে আসো, আমি হাত পা মুছা দিচ্ছি। তোমার মুখে এখন অনেক আটা এটে রয়েছে, যাও কলপাড়ে যাও, আমার বাজান ভালো, তুমি এরকম জ্বালায় না বাবা, যাও কলপাড়ে যাও, মুখটা তুমি কলপাড়ে যাও, মুখটা ধো। আমার আব্বু খুব ভালো, আমার মনে আমি যে ভিডিও করছি তোমার ওই যে টাকা হবে না, তোমার এই যে একটা খেলনা কিনে দিবা নিবার বেতন পালে। আচ্ছা এবার বেতন পালে আবার দিবা না। আনাসে দেখেন সকালতেই আমি আজকে ভিডিও করছি, আর ও মনে করেন যে মানে 5 বের গোসল করলো। আবু আসো আসো, আমি মনে রাখছি এবার সুন্দর একটা বল কিনে দেবো, আমি দেবই দেব, আমার আব্বুর গিফট। আমার আব্বু এই যে বৃষ্টি নামবে না, আম্মু সেই কাপড় আবার রোদে দিয়েছে, গুঁড়ো রোদে দিয়েছে, ছাদে ছাদে গুঁড়ো আনতে যাতি হবে। আমার আব্বু গোসল করেই যাচ্ছে, ঠান্ডা লাগবে না।
আর এখানে খুব ভাইরাস জ্বর। না না এখন সাথে যান আব্বু, আমার সাথে জেনে নাই, ফুয়াদের আব্বুরা মারবে না, তোমার ধরে আটকাই রাখবে না। ওগার বাড়ি আছে এখন ভাইরাস জ্বর হচ্ছে, আল্লাহর রহমতে আমরা এখনো সুস্থ আছি। ভাইরাস জ্বর যার হচ্ছে আর মনে করেন 2-3 হাজার টাকা খরচ করেও তো ঠিক হচ্ছে না, আরো খুব কষ্ট হচ্ছে। আমাদের আশেপাশে সবার ভাইরাস জ্বর। তো দেখেন পিঠাটা বানানো শেষ করে আমি যাব গুঁড়োর কাছে, আবার পিঠে করছি, কাপড় তুলতেই হবে। রাফি খাবে, খেয়ে প্রাইভেট পড়তে যাবে। জি ওই শোনেন মেঘ ডাকছে, গা মুছাই দেবো, তুমি মুখটা ধো, মুখে আটা আইটে রয়েছে। করছে আমার ভালোই লাগে না, তুমি শুধু আমার সাথে এরম করো, আমার ভালোই লাগে না, আনাস আমার বলছে। মুখ ধো বাবু। ছেলে পেয়ে আসলে ভিডিও করতে গেলে জায়গা ছোট বাচ্চা আছে অনেক অবহেলা হয়, কিন্তু আমারটা দেখে আমি ঠিক পাচ্ছি। এই জন্যই যারা ভিডিও করে তাদের বাচ্চারা অসুস্থ হয়। আর কমেন্ট বক্সে এরকম সবাই কমেন্ট করে যে সারাদিন ভিডিও নিয়ে পড়ে থাকলে বাচ্চা তো অসুস্থ হবেই। তো আসলে ঠিক, একদম ঠিকই, সারাদিন ভিডিও নিয়ে ব্যস্ত থাকলে আসলে বাচ্চারা অসুস্থ হয়। এই কারণে দেখেন আমার আনাস, আমি যদি আজ ভিডিও না করতাম তো 5বার গোসল করার সাহস পেত। আমি এই যে ভিডিও করছি, ওই দেখেন গোসল করছে। রাফি ভাইয়ার গাটা মুছাইয়ে দাও গামছা দিয়ে, গাটা মুছাই দাও, ও জানালায় গামছা রয়েছে। মেঘ ডাকছে, আমি এটুক বানিয়ে শেষ করতে পারলি বাসি আমি। এই জন্যে আমার মন চায় না যে একা একা কষ্ট করে আমার ছেলে পেলের কষ্ট দিয়ে আমি কি করতে ভিডিও করে, আমার টাকার দরকার নেই, ডাল ভাত খাবো না হলে নুন ভাত খেয়ে থাকবো তাও ভালো। এই জন্যেই মন চায় না মাঝে মাঝে ভিডিও করতে, হাউমাউ করে কান্দা আসে। আবার চ্যানেলটার দিকে তাকালে খুব কষ্ট লাগে যে ও তো আনাসা রাফির মতন আমি যত্ন করে বড় করেছি, এই পর্যন্ত নিয়ে আইছি, আবার ভিডিও দিই আমি। রাফির আব্বু না ঘুমিয়ে যদি একটু ওদের সাথে সময়ও কাটাই, তাহলে এই যে দেখেন কাদার মধ্যে ঘুরে বেড়াইতো না, গোসলও করতো না। ও ঘুমাচ্ছে আর আমি এই যে ছেলে পেলের কষ্ট দিয়ে ভিডিও করছি। আব্বু গাটা মুছাইয়ে দাও ভাইয়া, আর আমি এই যে চলে আইছি, আমার হয়ে গেছে বানানো। আরে আল্লাহ, আমার এ পিঠে বানানো হবে না, আমি আগে গুঁড়ো তুলে নিয়ে আসি। ওই দেখেন অন্ধকার হয়ে চলে গেছে একদম, এ বানানো হবে না আজকে আমার, এটা আগে গুঁড়ো তুলে নিয়ে আসি। খুব মেঘ হয়েছে, আমি গুঁড়োটা তুলে নিয়ে আসি আগে, নালে একদম তোমার যা লাগবে না, তোমার যা দেখলে আনাসু জাতি যাবে। এই পিঠে নিয়ে যাও, পিঠে নিয়ে ঘরে যেয়ে বসে খাও। রাফি আমি যেটা বলছি সেটা শোনো।
যাও এই পিঠে নিয়ে যাও, আমি চুলো বন্ধ করে দিয়েছি, বাকি এইটুকু এসে পরে বানাবানে। আগে কাপড় তুলে নি আর গুঁড়ো তুলে নি। না এই যা রাফি, রাফি পিঠার থালা ধরো। দেখেন কত সুন্দর হয়েছে।
আচ্ছা একটা দিবা, আমি একটা নিবা নে।
আব্বুর ঘুমিতে উঠতে খাও, ওইটা নিয়ে পিঠে খাতে খাও, আর তুমি খাও গে যাও, যে খেয়ে প্রাইভেট পড়তে যাও। আমি আগে গুঁড়ো তুলে নিয়ে আসি। দেখেন বৃষ্টি লেগে গেছে, বৃষ্টি লেগে গেছে, সে কাপড় সব ভিজে গেছে। আমি গুঁড়ো তুলতে গেছি আর এসে দেখি বাড়ি সে কাপড় সব ভিজে গেছে,
আমাদের আম্মু, আমাদের আম্মু
ভিজে গেছে সব কাপড়গুলো ভিজে গেছে। তো কষ্ট করে কাপড়গুলো শুকালাম, সব ভিজে গেছে।